হাই, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমরা basic of trigonometry 3 নম্বর পার্ট নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে আমরা আসবো কিছু সূত্র নিয়ে। কিছু সূত্র কি? Law of trigonometry. Law of trigonometry কিছু সূত্র নিয়ে। এক নম্বর সূত্র হচ্ছে আইডেন্টিটি সূত্র। এক নম্বর সূত্র কি? এক নম্বর সূত্র হচ্ছে আইডেন্টিটি সূত্র। এই আইডেন্টিটি সূত্রের ভিতরে কি কি পড়ে? এই আইডেন্টিটি সূত্রের ভিতরে কি কি পড়ে? এই আইডেন্টিটি সূত্রের ভিতরে পড়ে sin square theta, sin square theta plus cos square theta এর মান এক হয়। Sin square theta plus cos square theta. তাহলে এক নম্বর সূত্র কি জানি? Sin square theta plus cos square theta এর মান কত? এক জানি। এর মান আমরা জানি এক। তাহলে এখান থেকে কি কি পাচ্ছি? আমরা এখান থেকে বলতে পারছি sin square theta সমান সমান 1 মাইনাস cos square theta বলতে পারি। Sin square theta minus sin square theta সমান সমান 1 মাইনাস cos square theta বলতে পারি। আবার একটা কি বলতে পারি? cos square theta সমান সমান 1 মাইনাস sin square theta বলতে পারি। এই সূত্র থেকে এসছে, এই সূত্র থেকে এসছে একটা সূত্র, আবার এই সূত্র থেকে আর একটা সূত্র এসছে। sin square theta মানে কি বলতে পারি? 1 মাইনাস cos square theta, আর cos square theta মানে কি জানি? 1 মাইনাস sin square theta. কি sec square theta minus tan square theta এর মান কত জানি? এক। দুই নম্বর সূত্র কি? Sec square theta minus tan square theta এর মান হচ্ছে এক। Sec square theta minus tan square theta এর মান হচ্ছে এক। এখান থেকে কি লিখতে পারি আমি? Sec square theta সমান সমান 1 প্লাস tan square theta লিখতে পারি, 1 প্লাস tan square theta লিখতে পারি। তিন নম্বর সূত্র কি জানি? তিন নম্বর সূত্র আমরা কি জানি? তিন নম্বর সূত্র জানি আমরা cosec square theta minus cot square theta, cosec square theta minus cot square theta এর মান এক জানি। Cosec square theta সমান সমান 1 প্লাস cot square theta বলতে পারি, 1 প্লাস cot square theta বলতে পারি। Cosec square theta মানে 1 প্লাস cot square theta বলতে পারি। আবার একটা কি বলতে পারি এখানে? cosec theta সমান সমান দুটোবার 1 প্লাস cot square theta বলতে পারি, বলতে পারি তো? সিমিলার ভাবে এখানে কি বলতে পারি? এখানে কি বলতে পারি? Sec theta Sec theta সমান সমান root over one plus tan square theta বলতে পারি। আবার এখানে কি বলতে পারি? সাইন থিটা সমান সমান root of one minus cos square theta বলতে পারি। আবার এখানে কি বলতে পারি? Cos theta সমান সমান root over one minus sine square theta বলতে পারি। পারি তো? কারণ কি, এই স্কয়ার আছে, স্কয়ারের দিক গেলে রুট, এদিকে স্কয়ার ছিল, স্কয়ারের দিক গেলে রুট হয়ে গেছে। সেমভাবে যে cosec theta one minus cot square theta বলতে পারি। এবার আমাদের আসবে 2 নম্বর অ্যাডিশনের সূত্র। এই 2 নম্বর সূত্র কি আসবে? অ্যাডিশনের সূত্র। অ্যাডিশনের সূত্র, প্রথম সূত্র আসবে sine A plus B, sine A plus B is equal to sine A plus B is equal to sine A into cos B plus cos A into sin B। এক নম্বর সূত্র sin A plus B সমান সমান sin A into cos B plus cos A into sin B। Same ভাবে একে ভাঙিয়ে আরেকটা করা যাবে sin A minus B, এর সূত্র কি পাবো? Sin A into cos B minus cos A into sin B, cos A into sin B। 2 নম্বর সূত্র আসে কি cos A plus B, cos A plus B এর সূত্র কি জানি? Cos A into cos B minus sin A into sin A into sin B, sin A into, এখান থেকে ভাঙিয়ে আর একটা কি করা যায়? Cos A minus B এর সূত্র কি করা যায়? Cos A into cos B plus sin A into sin B, cos A into cos B plus sin A into sin B। অ্যাডিশনের 3 নম্বর সূত্র Tan A plus B, tan A plus B সমান সমান tan A plus tan B by 1 minus tan A into tan B। তাহলে তিন নম্বর সূত্র কি? Tan A plus B is equal to tan A plus tan B by 1 minus tan A into tan B। এখান থেকে আরেকটা সূত্র আসে কি? Tan A minus B এর সূত্র, tan A minus B এর সূত্র কি আসবে? Tan A minus tan B by 1 plus tan A into tan B। ঠিক আছে? তাহলে tan A minus B এর কি? Tan A minus tan B by 1 plus tan A into tan B। চার নম্বর সূত্র আসবে এখানে। চার নম্বর সূত্র কি আসবে? চার নম্বর সূত্র কি আসবে? অ্যাডিশনের চার নম্বর সূত্র কি আসবে? চার নম্বর সূত্র আসবে cot A plus B is equal to cot B minus 1 by cot B plus cot A। তাহলে চার নম্বর সূত্র কি আসছে? Cot A plus B is equal to cot A into cot B বা minus 1 by cot B plus cot A। এখান থেকে আরেকটা সূত্র কি পাওয়া যাচ্ছে? Cot A minus B এর সূত্র কি পাওয়া যাচ্ছে? Cot A into cot B plus 1 by cot B minus cot A।